বৃষ্টি আসছে।
দেখো, জল কত দূর পর্যন্ত আসছে। আর আমি তো জুতো খুলেই দিয়েছি অলরেডি, তার কারণ হচ্ছে যে কি বলে, জুতো পরে চলা যাবে না, সমুদ্রে খালি পায়ে চলার মজাটাই আলাদা। পুরো সামনেই সমুদ্র, এই যে দেখতেই পাচ্ছ সামনে সমুদ্র, সেই কারণে কি বলে, আর জলে চেপে এমন হচ্ছে যে পুরো আগের দিকে মানে পুরো জামা টামা সবই ভিজে গেছে। সেই কারণে হেঁটে হেঁটে আসতে গিয়ে পুরো লাস্ট পর্যন্ত এখানে একটা আইসক্রিম দোকানে কি আছে, ওর ছাতার তলায় আমাদের ছাতা রেখে এভাবে দাঁড়িয়ে আছি। এখানে এরকম বহু এটা লাগাও না খোলা থাকবে এইটা।
লাগিয়ে যাবে।
হে হে এভরিওয়ান, তো এখন বাজছে 7:15। তো এখন আমরা যাচ্ছি, মানে কোথায় যাচ্ছি যাই তারপরে বলবো। মেন ব্যাপার হচ্ছে যে আমাদের যাওয়ার কথা ছিল যেখানে যাচ্ছি সেখানে 5:30টার সময়, কিন্তু আমরা এতটাই মহান মানুষ 6:30টার সময় অ্যালার্ম দেওয়ার পরেও আমরা উঠতে পারিনি। তো এখন যাচ্ছি সেই জন্যে। তো চলো যাই, কোথায় যাচ্ছি তারপর তো মানে গেলেই তোমরা দেখতে পাবে যে কোথায় যাচ্ছি। তো এখন আমরা হোটেল থেকে টোটো মানে এখান থেকে একটা টোটো নিয়ে নিয়েছি, তো এখন যাচ্ছি। আমরা এখন এসে গেছি দীঘা মোহনাতে। মোহনাতেই আমরা এসেছি। তো যে টোটোটা করে এসেছি ওটাতেই রেখে দিয়েছি। ওটা 40 মিনিট বলেছিল, বলেছি 1 ঘন্টা টাইম দিতে হবে, কারণ মানে আমাদের হোটেল থেকে 300 টাকা যাওয়া আসা নিয়ে, এই জন্য বললাম রেখে দিই, কারণ মানে হোটেল থেকে মোহনা অনেকটাই, তো আবার টোটো অটো পাবো কি না, এগুলো বুক করা কিনা, সেই জন্যই আর কি। তো এখন আমরা এসে গেছি পুরো মোহনার সামনে, ভাবছি একটু চা খাবো। জাস্ট আমি কিছুক্ষণ কথা বলবো না, কিছুক্ষণ তোমরা শুধু এই সমুদ্রের আওয়াজটাই শুনতে থাকো। মানে অসাধারণ, যাকে বলে অসাধারণ। ভেবেছিলাম ওই দিকটাতে যাবো, ওইটাকে কি বলে গো, মোহনার ওই বিচটা, মানে ওই রকম টাইপের যে জায়গাটা, কিন্তু ওখানে যা সমুদ্র উত্তাল, যেহেতু আজকে পূর্ণিমা, আর দেখছি মেঘও সেজে যাচ্ছে, যা সমুদ্র উত্তাল, তো পরপর জল অনেকটাই এগিয়ে চলে এসছে, তো আর যাবো না ওই দিকটাতে। এইখানেই বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিই। এই দেখো কি দারুণ, মানে কি যে সুন্দর, মানে কি বলবো, না না না। তো এখানে এলেই পরপর এরকম ছবি তোলার জন্য, ঘোড়াতে চাপার জন্য বলতে থাকবে। আমি বলবো ওই সবে থেকে নিজের ফোনে ছবি তোলো বা নিজের ক্যামেরাতে ছবি তোলো, আর এরকম সুন্দরভাবে এনজয় করো নেচারটাকে। দারুণ। আমরা যেই সকাল সকাল এসবো ভেবেছিলাম তখন মানে জল আরো দূরেই থাকতো, হ্যাঁ আরো ভালো লাগতো।
আরো ভালো
কিন্তু এই যে দুজনেই, হ্যাঁ মোহনা দেখা যাক, আজকে তো স্টে করছি দীঘাতে।
কালকে চলো।
দাঁড়াও,
দুজনে দাঁড়াই একসঙ্গে, কাউকে একটা বলি ফোন দিয়ে
হ্যাঁ ছবি তুলে দিতে।
আঙ্কেল করে হ্যাঁ,
ছি ছি ছি, পুরো অবস্থা এই পর্যন্ত বাবা, পুরো বালিতে ভর্তি হয়ে গেছে। এই পাপেনটা আমি আবার পরে আসবো বলছিলাম, লংটা পরলে ভালো হতো, কাজের কাজ হতো, বুঝলি তো। না না না,
লঙে আরো চেপকে যেত অতটা পর্যন্ত।
কি অবস্থা।
হ্যাঁ, সেগুলিটা তো যাওয়ার সময় পরে কোথায়, তারপরে কোথায়?
ব্লুটা আছে, কিন্তু আমি এটা কোথায় দেবো? হ্যাঁ এটা পরে আর কোথাও যাওয়ার নেই তো।
তাহলে
মানে এখন জল এতটাই এগিয়ে এসছে যে মানে পরপর দেখো না, পুরো একদম পুরো এই গেঞ্জি পর্যন্ত পুরো দেখো বালিতে ভর্তি হয়ে গেছে।
আমার উল্টো তোর করে, আরে আমার এতটা পর্যন্ত উঠে
এই তো তোমার উঠেছে, আমার জানি না, বলতে পারবো না, পুরো একদম ইয়ে হয়ে গেছে। মানে যে নামবে না বলে তারই ওঠে।
গঙ্গা।
হ্যাঁ
যতক্ষণ নাই তাকে বলিস যে আমি নামবো নি, তুই ওখানে দাঁড়িয়ে থাক যে আমি নামবো নি। প্রথমে যদি এসে বলছিস তো তোর পা গোড়া পর্যন্ত জল।
এই দেখো কত সামনে পর্যন্ত দেখো।
এই দেখ, এই দেখ, এই দেখ, তোর পায়ে আসবে জল।
দাও আমাকে একটা রিলস বানিয়ে যাচ্ছি ওই পয়েন্টটাতে, দেখো ওই দিকটাতে প্রথমে যেতে চাচ্ছিলাম না অ্যাকচুয়ালি, এদিকে ঘোরাও। ওই দিকটাতে অ্যাকচুয়ালি প্রথম প্রথম যেতে চাচ্ছিলাম না, কারণ প্রচুর ভিড়, এই জায়গাটা বেশ ফাঁকা ছিল। বলে যে চল একটু দেখে আসি ওই দিকটা, হ্যাঁ মানে দেখে আসি ওই দিকটা কতটা কথা শোনা যাচ্ছে জানি না।
সরে আসছে, মুখটা তো দেখতে দিবি।
চল
বন্ধ করে দেবো, ওই অফ করবো। বৃষ্টি আসতেছে।
পরপর মানে সমুদ্র ভীষণভাবে উত্তাল হচ্ছে, জল এই দেখো একদম এই অবধি চলে আসছে এখন, আর পুরো তো এই যে ভিজে আছে। আর মেঘ মানে সাংঘাতিকভাবে এসেছে, বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে যেটা দেখছি। ভেবেছিলাম যে এখানে আরও বেশ কিছুক্ষণ থাকবো, কিন্তু হচ্ছে না, কারণ বৃষ্টি যেভাবে স্টার্ট হয়ে গেছে, মানে সমুদ্র পুরো উত্তাল, পুরো উত্তাল। দেখো জল কত দূর পর্যন্ত আসছে। আর আমি তো জুতো খুলেই দিয়েছি অলরেডি, তার কারণ হচ্ছে যে কি বলে জুতো পরে চলা যাবে না, সমুদ্রে খালি পায়ে চলার মজাটাই আলাদা।
সুন্দর বেশ একটা জায়গায় ছিলাম, কি সুন্দর। আর মানে হাতে এখন আমাদের অনেক টাইম ছিল। দেখো মানে অল্প যেহেতু সমুদ্র এগিয়ে এসছে মানে জল, কিন্তু বেশ মানে হঠাৎ করে এমন বৃষ্টি এসে গেছে না, মানে একদম সব দোকান টোকানও গুটিয়ে নিচ্ছে, এখনও ব্রেকফাস্টও করিনি। সাংঘাতিকভাবে সেজে জন্য একটু এদিকে এসে একটা মানে এরকম পরপর পরপর দোকান আছে, এখানে এসে মানে খাবো কিছু একটা। তো আমি খাচ্ছি মুড়ি আর কি বলে মানে ডিমের পোচ আর হ্যাঁ ডিম ভাজা। আর এই যে ইনি খাচ্ছেন লুচি ঘুগনি, আর সকালে একবার দুধ চা অলরেডি খেয়ে নিয়েছে। তো এখন আমরা মোহনা থেকে বেরিয়ে যাচ্ছি, আর মানে ওটাই বৃষ্টি, মানে পুরো আকাশ মেঘলা হয়ে আছে, বোধহয় আজকে সারাদিন বৃষ্টি হতে থাকবে, পুরো মেঘলা। তো এটা হচ্ছে ওল্ড দীঘা।
মোবাইলটা বাইরে করো, তারপর মোবাইলটা
তো এখন আমরা এসেছি ওল্ড দীঘা, যেটা আসার কোনো প্ল্যানিংই ছিল না, কারণ হয়েছে কি টোটো যখন থেকে স্টার্ট দিয়েছে তখন থেকে টোটোর প্রবলেম হচ্ছে, মানে ব্যাটারি বসে গেছে কি চার্জ নেই এরকম কিছু একটা।
দেখে
তো এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে পুরো ওল্ড দীঘার সামনেই, পুরো একদম গেটের সামনেই।
দেখে দেখলাম।
তো একদম ওল্ড দীঘার গেটের সামনে এসে পুরো একদম টোটোটা খারাপ হয়ে গেছে। সে বলেছিল অন্য টোটো ঠিক করে মানে ঠিক করে দেবে। আমরা বললাম যে তোমার যতটা হয়েছে তোমাকে ততটা দিয়ে ছেড়ে দিচ্ছি। আমরা যখন ওল্ড দীঘার সামনে এসেছি বৃষ্টিটাও থেমে গেছে, তো ওল্ড দীঘাটা একটু ভালো করে ঘুরে নিই। মানে এটা কোনো প্ল্যানিংয়ের মধ্যে আমাদের ছিল না যে ওল্ড দীঘা ঘুরবো, কিন্তু করা গেল মোহনাটা,
এই নিউ দীঘা বিচ, ওখান থেকে 2 কিলোমিটার হেঁটে হেঁটে আরাম।
তাহলে হেঁটেই চলে যাবো। মোহনাটা ঘোরার খুব মানে আরও বেশিক্ষণ থাকার খুব ইচ্ছে ছিল, খুব ইচ্ছে ছিল, কিন্তু মানে এমন বৃষ্টি এসে গেলো এমন টাইমে, মানে কি বলবো পারলাম না।
ডাব একটা নেবে খাবে?
না, এই লেবু চাটা আমি সেখান থেকে খুঁজতেছিলাম, মানে লাল চা, তো পেয়ে গেছি। এখানে সমুদ্রের ধারে বসবো, একটু চা এনজয় করবো। তো ওল্ড দীঘাতেও এসে গেলাম, যেটা কোনো প্ল্যানিংয়ের মধ্যে ছিল না। আর সাংঘাতিক কখনো কখনো জল দেখলাম এই পর্যন্ত এসে যাচ্ছে। তো ওল্ড দীঘা থেকে হাঁটতে হাঁটতে নিউ দীঘার সাইডেই যাচ্ছি, মানে বিচ ধরেই। হ্যাঁ, তো আর টোটো টোটো নিচ্ছি না, কারণ এই বিচ ধরে ধরে হাঁটতে বেশ ভালো লাগছে। তো একটা জায়গায় মানে ফাঁকা পেয়েছি, কারণ প্রত্যেকটা জায়গায় এতটা ভিড় যে মানে কী বলবো। তো এই যে আগের দিকে এরকম সমুদ্রের আগের দিকে এসে বসে আছি। আমি একা না, সৌমেনও আছে, একটু গেছে একটু দরকারে।
আগে চলে যা, আর সেই 7টার বাজে বসে বল।
দীঘাতে এসে আজকে কি কি এক্সপিরিয়েন্স করিনি। ওল্ড দীঘা থেকে নিউ 3 মিনিট, ঠিক আছে, ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে আসতেছিলাম, তো হঠাৎ করে সাংঘাতিক মেঘ যে বৃষ্টি, আবার বৃষ্টিটা থেমে গিয়েছিলো, আবার হঠাৎ করে বৃষ্টি, এই যে পুরো ভিজে গেছি, পুরো এই যে জামা প্যান্ট বোঝা যাচ্ছে না কালো বলে, পুরো একদম ভিজে লাতা।
নিউ দীঘা বিচ আর 3 মিনিট সমুদ্র।
লাস্ট পর্যন্ত একটা জায়গাতে মানে ঢুকেছি, এই গাছগুলো দেখছো এত জলে ছিটে মারতেছিল, এরকম একটা পরিষ্কার জায়গা দেখে সেখানে অনেকেই দাঁড়িয়েছিল, সেরকম একটা জায়গায় দেখে গিয়েছিলাম। বাট সামনেই সমুদ্র, এই যে দেখতেই পাচ্ছ সামনে সমুদ্র, সেই কারণে কি বলে জলে ছিটে এমন হচ্ছে যে পুরো আগের দিকে মানে পুরো জামা টামা সবই ভিজে গেছে। সেই কারণে হেঁটে হেঁটে আসতে গিয়ে পুরো লাতা লাস্ট পর্যন্ত ওখানে একটা আইসক্রিম দোকানে কি আছে, ওর ছাতার তলায় আমাদের ছাতা রেখে এভাবে দাঁড়িয়ে আছি। এখানে একদম বহু মানুষ দাঁড়িয়ে আছে, বহু মানুষ ভেসে ভেসে আসছে, মানে সাংঘাতিক একদম। মানে দীঘা আজকে এসে মানে আজকে একদম অনেক কিছু এক্সপিরিয়েন্স করে নিয়েছি, সমস্ত কিছু আনপ্ল্যান্ডভাবে হচ্ছে আজকে সমস্ত কিছুটাই। আর এই দেখো বৃষ্টি হচ্ছে, সামনে সমুদ্র, শুধু হ্যাঁ ভিজে গেছি, যদি না ঠান্ডা লাগে একদম, মানে আজকের ওয়েদারটা একদম দারুণভাবে এনজয় করেছি। আর যদি ঠান্ডা লেগে যায় পুরো একদম এনজয়ের সাথে সাথে ঘুরতেও হবে। কিন্তু সমুদ্রটা কি দারুণ লাগছে, বৃষ্টি সামনে সমুদ্র, বাহ। দাঁড়াও, এটা মনে হচ্ছে এখানে তুমি বড় ছাতার তলায়। এত বৃষ্টি, এত কিছু মানুষকে কেউ ঠেকাতে পারবে না, কারণ মানুষ ঘুরতে এসেছে, অবভিয়াসলি মানুষ আনন্দ করবে, এটা একটা আলাদা আনন্দ। বৃষ্টি হচ্ছে, সামনে সমুদ্র, দারুণ লাগে। শুধু লোক দেখো এই জায়গাটায়, মিডিলে মিডিলে লোক নেই, আবার যা একটু বৃষ্টি থেমেছে আবার লোক হচ্ছে। লাইট আর একটা গেল অন্ধকার। তো আমরা রুমে এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, কারণ সাংঘাতিক বৃষ্টিতে পড়ে গেছিলাম এমন। তো এখন বাজছে 11টা। তো নিচ থেকে মানে নিচে বলেও দিয়ে এসেছি যে রুম আজকে সারাদিন ক্লিন করা হয়নি, তো রুম ক্লিন যেহেতু আমরা ছিলাম না সেই জন্যই রুম ক্লিনিংয়ের জন্য বলে দিয়ে এসেছি, ওরা কিছুক্ষণ পরে আসবে। তো আসার পর ওরা রুম ক্লিন করুক। ওখানে 2 কাপ আমি মানে রজা খেয়ে নিয়েছি, তো এখানেও আবার মানে অর্ডার দেবো, কারণ বৃষ্টিতে যেহেতু ভিজেছি তো স্যুপ রচা এগুলো খেলেই ভালো। বেশি করে চাটাই খাবো, চাটাই টানছে। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। এরপরে নেক্সট আর একটা জায়গায় যাওয়ার খুব প্ল্যান আছে, মানে খুবই ইচ্ছে আছে, শুধু ওই বৃষ্টিতে কী করে সেই জন্য জাস্ট মানে হালকা করে এমনি একটু ফ্রেশ হয়ে গেছি। যদি যেতে পারি তো অবশ্যই তোমরা ব্লগে দেখতে পাবে। তো চলো এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর এই দিকটা দেখাতে পারছি না কারণ একজন খালি গায়ে বসে আছে। তো চলো ব্লগটা আমি এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর এগুলো সব মানে বেড কভার টেড কভার সবই চেঞ্জ করবে আজকে যেহেতু, সেই জন্যই মানে বললো যে আপনারা মানে এই করে নিন, তারপরে আমরা আসছি, মানে 11টা 10-এর দিকে আসবে, অলরেডি 11টা 5 হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই।